গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন থেকে একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজ টাজ সব হয়ে গেছে। আজকে ঘরটার গোছানো সব কমপ্লিট। তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই, আমি শুধু ভাত করেছি, ও সেদ্ধ ভাত খেয়ে গেছে। তা যাই হোক, পরে রান্না করব। আর হচ্ছে এখন রেশন দিচ্ছে, রেশনও তুলতে যাব। তার আগে আমি চা খাবো, চা খেয়ে রেশন তুলতে যাব। তারপরে এসে মেশিনের কাজ আছে, রান্নাবান্না আছে। তা চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। এখন চা খেয়ে যাব রেশন তুলতে। তা চলো চা নিয়ে আসছি। আর দেখার আগে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। তা চলো দেখতে থাকো, চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো চা হয়ে গেছে এই যে। আর এই দেখো, কাল রাত্রে ডিম দিয়ে গোলা রুটি করেছিলাম। ডিম দিয়ে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে গোলা রুটি করেছিলাম। এই যে তার এক পিস রয়েছে, এটা আমি খাবো। আর মা খাচ্ছে মুড়ি দিয়ে। মা ওই যে মুড়ি দিয়ে খাচ্ছে, আমি এটা দিয়ে খাবো। মাকে চা দিয়ে দিলাম, তোমাদের দেখলে। তা খেয়ে নিই, তাড়াতাড়ি যেতে হবে রেশনের ওখানে, আবার কত লাইন পড়েছে জানি না। চলো আবার রান্না বান্না আছে, খেয়ে নিই তাড়াতাড়ি, পরে আসছি। বন্ধুরা দেখো চলে এসেছি বাড়ি। চা খেয়েই চলে গেছিলাম রেশন তুলতে, হয়ে গেছে তোলা। বাড়িতে এসে দেখো মেশিনেই বসে পড়েছি, একটু পরে রান্না বসাবো। চলো একটু মেশিনে কাজ করি, পরে আসছি। বন্ধুরা দেখো অল্প করে ভাত করব বলেছিলাম, এই যে দেখো ভাত করে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই যে সকালে ভাত করেছিলাম, এই যে রয়েছে। আর এই যে মাছ করব, এটা হচ্ছে ফ্যাসা মাছ, ঢেলা ফ্যাসা না কি বলে সেই মাছ। এই যে কড়াই গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে এবার এই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এই দেখো বেগুন দিয়ে ঝোল করব। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো বেগুনটা ভেজে একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। দেখো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখো এবার আমি জল দিয়ে দেবো।
বেশি ঝোল করবো না। এইবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখো এই যে মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়েছি, এই দেখো বেগুন দিয়ে ঢেলা মাছের ঝাল। আর এইদিকে দেখো হেলেঞ্চা শাক কুচিয়ে নিয়েছি, এর মধ্যে রসুন কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, এই দেখো লঙ্কা রসুনও আছে, এই দেখো। এবার আমি এটা চালের গুঁড়ো দিয়ে নুন হলুদ আর কালো জিরে দিয়ে মাখবো, মেখে বড়া করব। চলো এটা মেখে নিই। দেখো বন্ধুরা, এই যে আমার হেলেঞ্চার বড়া হয়ে গেছে, এই যে দেখো সব বড়াগুলো ভেজে নিয়েছি। আর রান্না বান্না তো কমপ্লিট। এই যে এগুলো সব এখন পরিষ্কার করব, এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া করবো। এই ঝাঁঝ উঠছে, খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। তাই চলো আগে আমি বাসনগুলো মেজে নিয়ে আসি, পরে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর আমাদের বাসন টাসন মানে বাসন টাসন মেজে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। বিকেলের কাজটা যেমন সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, আমি আর মা খেয়ে নিয়েছি, ও এসে খাবে। ওই থালা বাসনগুলো ধোবো, ধুয়ে তারপর আবার সন্ধে টন্ধে দেবো। তাই চলো এখন আমি মেশিনে বসবো, চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো রান্নাঘরে চলে এসেছি, চা বানাবো, চা নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা এই যে চা হয়ে গেছে, লিকার চাই দেখো। আর মা ওইখানে খাচ্ছে, তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে এসেছি। আর এই দেখো এই বিস্কুটগুলো সব ভেঙে গেছে, তাই এই ভাঙা বিস্কুটগুলো নিয়ে নিয়েছি আমি। চলো চা খাই। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার video যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.